আমেরিকার চাপে কি ভারতবর্ষ চুপ হয়ে গেল? না, ভারতবর্ষ কোনো মতে চুপ হয়নি। আর কার্যত অমিত শাহজির এই বক্তব্যে অর্থাৎ এক একটা জঙ্গিকে যে কি অবস্থা হবে তা একেবারে কড়া চুনতি দিয়ে দিল। এক একজনকে ধরে ধরে কাউকে ছাড়া হবে না, স্পষ্টভাবে বলে দিলেন। কাশ্মীরে এই যে পেহেলগাঁওর ঘটনা, শুধুমাত্র এই ঘটনা নয়, এর পেছনে এ বি এরকম ভাবে পরিকল্পনা, অর্থাৎ প্রথম হচ্ছে এ পরিকল্পনা করে বি পরিকল্পনা করে, এমন কিন্তু গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী উঠে আসছে। গোয়েন্দা রিপোর্টে একেবারে ভয়ঙ্কর তথ্য উঠে আসছে, যা কার্যত নাড়িয়ে দেওয়ার মতো। ভাবছেন কি? আর এখানে পুরো কাশ্মীরের স্লিপার সেলফের সঙ্গে সঙ্গে কাশ্মীর উপত্যকায় যেসব মানুষ বাস করে তাদের সঙ্গেও একটা ভালো যোগাযোগের সূত্র কিন্তু ছিল বা এখনো আছে। তো সবটাই আজকে তুলে ধরবো, কি কি এমন তথ্য বেরিয়ে এলো কাশ্মীরে এই উপত্যকায় এই পেহেলগাঁওর ঘটনা নিয়ে, কি এমন ঘটনা বেরিয়ে এলো যা কার্যত নাড়িয়ে দেওয়ার মতো, কি প্ল্যান ছিল এই জঙ্গিদের, সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub-এর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। কাশ্মীরের উপত্যকায় ঝুঁকিপূর্ণ এলাকা অবস্থিত প্রায় 50টি পাবলিক পার্ক এবং বাগান বন্ধ করে দেওয়া হয়েছে। পর্যটকদের জন্য হুমকির আশঙ্কার পরিপ্রেক্ষিতে কাশ্মীরে 87টি পাবলিক পার্ক এবং বাগানের মধ্যে 84টি গেট বন্ধ করে দেওয়া হয়েছে। তারা বলছেন যে নিরাপত্তা পর্যালোচনা একটি চলমান প্রক্রিয়া এবং আগামী দিনে তার তালিকা আরও যুক্ত হতে পারে। অর্থাৎ পুরো একেবারে কাশ্মীরের অবস্থা একেবারে যে খারাপ পরিস্থিতি চলে এসেছে সেটা কিন্তু বুঝতে পারছেন। কর্মকর্তারা জানিয়েছেন যে বন্ধ করা পর্যটন স্থানগুলি কাশ্মীরের প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত এবং গত 10 বছরে খোলা কিছু নতুন গন্তব্যস্থল এর মধ্যে রয়েছে। পর্যটকদের জন্য নিষিদ্ধ স্থানগুলির মধ্যে রয়েছে কোন কোন জায়গায় জানেন? দুষ্পত্রী, কোকেনাক, দাকসুম, সিন্থাল টপ, আচ্ছা বল, বাঙ্গুস ভ্যালি, ম্যারাগন টপ এবং তোসা ময়দান। যদিও কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক আদেশ জারি করেনি, তবে এই স্থানগুলি প্রবেশ নিষেধ বা বন্ধ করে দেওয়া হয়েছে। দক্ষিণ কাশ্মীরে বেশ কয়েকটি মুঘল উদ্যানের ক্ষেত্রে এই স্থানগুলি দরজা বন্ধ করে দেওয়া হয়েছে এই মুহূর্তে। মানে কাশ্মীরে যাদের এই পর্যটন শিল্পের ওপরে পেট চলে, যাদের জন্য পুরো সারা ভারত থেকে এই কাশ্মীর দেখার জন্য মানুষ আছে, তারাই গোয়েন্দা রিপোর্টে এমন সব তথ্য উঠে আসছে যে পুরো যোগ সাজেশে এরাই রয়েছে।
জম্মু কাশ্মীরের প্রধান যেটা উপার্জন কি বলুন তো, হলো পর্যটন শিল্প। আর এই পর্যটন শিল্পে যেসব মানুষগুলো থাকে তাদের একটা ভিডিও ঝলক আপনাদেরকে দেখাই, একটা ভিডিও ঝলক দেখে নিন যে তাদের বক্তব্যগুলো কি।
28 लोगों की जान चली गई, अब क्या होना चाहिए Pakistan के साथ?
हाँ जी, इस बारे में कुछ नहीं कह सकता हूँ, ये पॉलिटिकल मामला है, वो खुद बात करेंगे हिंदुस्तान और Pakistan के दरमियान।
ये पॉलिटिकल 28 की जान चली गई, इसमें क्या पॉलिटिकल है?
नहीं, वो तो अब मेरी बात सुने, मेरी बात सुने, हम निहायती,
पैंट खोल खोल के चेक किया साहब, आप कह रहे पॉलिटिकल मामला है, आपके कश्मीर में हुआ।
हाँ नहीं, I am sorry for sorry sorry I am sorry sir.
ঘটনা ঘটে গেল যেখানে একই দিনে 27 জন 28 জন হিন্দুকে, 27 জন হিন্দুকে তাদের প্যান্ট খুলে চেক করে করে মেরে দেওয়া হলো জঙ্গিদের। আর সেখানে যারা যদি এই পর্যটক না যায় এরা বাঁচবে কি করে? টোটোওয়ালা থেকে সাধারণ দোকানদাররা কি বলছে কিছুই বলতে চাইছেন, কিছু জানেন না। আবার ইনারা কিছুদিন আগে বোঝাবেন, কিছুদিন পরে আপনারা দেখবেন যখন এটা স্বাভাবিক হয়ে যাবে ইনারাই বোঝাবেন এগুলো কোনো ঘটনা নয়, এগুলো 10 কিলোমিটার দূরে হয়েছিল, এগুলো এখানে হয়নি, ওদের পেট চলবে না। দেখবেন এমন কিছু তথ্য রয়েছে যারা বলে না এই হিন্দুরা কাফের, এমন কিছু তথ্য রয়েছে দেখবেন এদের খাবে, আপনার খাবে, আপনার থাকবে, আর আপনাদেরই মারবে। কেন বলছি পুরো আরো ডিটেলে আসছে। দেশের বিভিন্ন প্রান্তে পর্যটকের জন্য মূলত কাশ্মীরদের রুজি রুটি চলে, পেট চলে। আর সেই পর্যটকদের সিংহভাগই হলো অমুসলিম। পর্যটকদের সিংহভাগ যারা যান তারা কিন্তু মুসলিম থেকে বেশি অমুসলিম। কারণ হচ্ছে ভারত অমুসলিমের 70%-এর কাছাকাছি ভারতের কিন্তু অমুসলিম দেশ, অর্থাৎ হিন্দুদের দেশ। আর এই হিন্দুদের দেশে আর এরা যদি না যায় এদের পেট চলবে না। আর এরা যেই থালাতে খায় সেই থালাতে লাথি মারে, এটা হচ্ছে এদের ধর্ম। কিন্তু এই অমুসলিম পর্যটকদের ওপর ইসলামের একটা ভয়ঙ্কর অস্ত্র ব্যবহার করে আসছে কাশ্মীরে মুসলমানরা। যাদের ওপর পেট চলে তাদের ওপর ভয়ঙ্কর অস্ত্র কিন্তু বারবার ধরে এরা কিন্তু করে আসছে। শুধুমাত্র আজকের ঘটনা নয়, বহুবার হয়েছে যেখানে পাথর ছোড়া হতো সেনাদের ওপর, সে কথা মনে আছে আপনাদের? যে অস্ত্র সাম্প্রতিক কাশ্মীরে পেহেলগামের ব্যবহার করে 28 জন হিন্দু পর্যটককে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। কি সেই অস্ত্র জানেন? জানাই সেই অস্ত্র গত 22শে এপ্রিল পেহেলগামের সন্ত্রাসী হামলায় গোয়েন্দা রিপোর্ট সম্পর্কে তেমনই কিন্তু বিস্তারিত রিপোর্ট উঠে আসছে, অবাক করা রিপোর্ট। ভারতের গোয়েন্দা সংস্থাগুলি জানতে পেরেছে যে পেহেলগামে ঘোড়ার মালিক থেকে শুরু করে যারা ওই ঘোড়া নিয়ে পর্যটকদের ওপরে তুলে দেয় অর্থাৎ পাহাড়ে উঠে নিয়ে যায় মনোরম দৃশ্য দেখানোর জন্য, ঘোড়ার মালিক থেকে শুরু করে ভেলপুরি বিক্রেতারা সকলেই সন্ত্রাসবাদীদের স্লিপার সেলফ ছিল।
বুঝতে পারছেন? যেসব দোকানগুলো আপনাদেরকে দেখালাম, যারা ভিডিওতে বললো আমরা কিছু জানি না, আমরা কিছু বলিনি, আমরা কিছু জানি না, কিছু বলতেই চাচ্ছে না, এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেখানে এই অমুসলিমদের জন্য ওদের পেট চলে, আর এরাই আজকে সরে যাচ্ছে, কোনো ঘটনা জানেন না। যারা সেখানে ছিলেন, ভিডিও তৈরি করেছিল বা সাহায্য করার ভান করছিল, তারা সবাই সন্ত্রাসবাদীদের স্লিপার সেলফ ছিল। আক্রমণ শেষ হওয়ার সাথে সাথেই সবাই অদৃশ্য হয়ে যায়। আপনি এখন যেখানে একজন বিক্রেতাকেও ছোট দোকান খুলে দেখতেই পারবেন না। বর্তমানে পেহেলগামের যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেখানে একটা দোকান নেই, কিন্তু কিছুদিন আগে এই 22শে এপ্রিল আগে কিন্তু সেখানে দোকান নিয়ে একটা বড় একটা জায়গা তারা তৈরি করে বসেছিল এবং 1-1.5 মাস ধরে তারা এরকম একটা পরিবেশ তৈরি করেছিল যে এই জায়গাটা হচ্ছে পর্যটনের জন্য, ঘোরার জন্য একেবারে কোনো রকম কোনো মানে অনিশ্চিত নিয়ে একটু কোনো জঙ্গিবাদী বা কোনো কিছু বিপদের সংকেত হতে পারে সেরকম কোনো কিছুই ছিল না। ঘটনাস্থলে প্রায় 35 জন সন্ত্রাসী উপস্থিত ছিল, আর সবাই প্রায় এক মাস ধরে কাছের একটা বাড়িতে থাকছিল। এবং বুঝতে হবে যে পরিবারের কোনো সদস্য কিন্তু যার বাড়িতে ছিল কোনো রকম করে তথ্য ফাঁস করে কাউকে জানায়নি যার বাড়িতে ছিল, মানে কারাই আশ্রয় দিচ্ছে। যদি সন্ত্রাসীরা আপনার বাড়িতে এক মাস অতিথি হিসাবে থাকে, কোন অতিথি আপনি চেনেন না জানেন না, অতিথিতে থাকতে দিয়ে দেবেন? আবার কয়টা অতিথি জানেন? 35 জন সন্ত্রাসী থাকে। তাহলে এর অর্থ কি? রিপোর্টে উঠে আসছে 35 জন সন্ত্রাসীবাদী অতিথি তাদের সেখানে ছিল একটা বাড়িতে। সে বাড়ির লোক খবর দেয়নি, জানে না তাদের রেখেছিল কি, কি কাজ করছিল এর মাথায়। কিন্তু পরিবারে কোনো সদস্য বা পুলিশ বাহিনীকে তাদের এই যে সন্ত্রাসীরা ছিল বা এতজন মানুষ ছিল কোনো রকম করে অব্যাহতি করেননি। অমিত শাহজি বলেছেন যে পুলিশের অনুমতি ছাড়া ট্যুর ট্রাভেল সার্ভিসের লোকেরা কখনোই সেই নির্দিষ্ট স্থানে, অর্থাৎ যে স্থানে সন্ত্রাসী হামলা হয়েছিল, কোন রকম করে ট্যুর ট্রাভেল সার্ভিসের লোকেরা কোনো নির্দিষ্ট স্থানে বা কোনো কিছু জানায়নি। পর্যটকদের নিয়ে আসার ওপর নিষেধাজ্ঞা আছে, তা যে জায়গাতে পর্যটকদের নিয়ে আসার ওপর নিষেধাজ্ঞা আছে, কিন্তু সেই দিন ট্যুর ট্রাভেল সার্ভিসের বাসগুলি পুলিশকে না জানিয়ে পর্যটকদের নিয়ে সেখানে এসেছিল কেন? অনেক পর্যটককে নিয়ে এসেছিল কোনোরকম জানিয়ে, অর্থাৎ তাদেরকে বয়ে নিয়ে যাওয়া হয়েছে মারার জন্য। এর সঙ্গে কারা যুক্ত আছে এবার বোঝাই যাচ্ছে। পরিকল্পনা ছিল এ প্ল্যান মাফিক, এ ছিল 35 জন সন্ত্রাসী একসঙ্গে গুলি চালাবে, যত বেশি সংখ্যক সম্ভবত হিন্দুকে হত্যা করা সম্ভব হয়।
আর সন্ত্রাসী হামলার আগে Pakistan থেকে ড্রোনের মাধ্যমে, দেখুন Pakistan থেকে ড্রোনের মাধ্যমে AK-47 বন্দুকের একটি মজুদ এসেছে। চারজন লোক এটিকে সংগ্রহ করতে গিয়েছিল, অর্থাৎ মানে ড্রোনের মাধ্যমে AK-47 একটা বড় গোচ্ছা মজুত করে তারা একে পাঠাচ্ছে, আর চারজন লোক সেটা সংগ্রহ করতে গিয়েছিল। বাকিরা ঘটনাস্থলে অপেক্ষা করছিল, আর তারা বন্দুকগুলি একটি গাড়িতে করে আনছিল, কিন্তু তাদের গাড়ি হঠাৎই ব্রেক ফেল হয়ে যায়। তখন তারা চারজনই গাড়ি ছেড়ে খচ্চর এবং বাইকের আসতে বাধ্য হয়েছিল। আর এই কারণে সব বন্দুক বাইক এবং খচ্চরের মাধ্যমে সব বন্দুক নিয়ে আসা সম্ভব নয়, তাই তারা খচ্চরের মাধ্যমে বন্দুকগুলো কিন্তু নিয়ে আসে এবং অপারেশনের আগে কিন্তু তারা পৌঁছতে পারেনি, যে কারণে তাদের প্ল্যান এ কিন্তু কাজ করেনি, বিফল হয়েছে। তারপরে সন্ত্রাসীরা পরিকল্পনা মাফিক বিকে কাজে লাগে। এই পরিকল্পনা অনুসারে একজন খচ্চর চালক গাড়ি থেকে সমস্ত বন্দুক বের করে ঘাসের নিচে লুকিয়ে রাখে এবং খচ্চরে চড়ে দুজন লোক ঘটনাস্থলে পৌঁছয় এবং ঘটনাস্থলে কাছাকাছি থেকে উদ্ধার করা একটি নম্বরহীন মোটর বাইকে দুজন সন্ত্রাসী উপস্থিত হয়। বাকি সন্ত্রাসীরা ইতিমধ্যে ছদ্মবেশে ঘটনাস্থলে লুকিয়েছিল। তারপর চারজন সন্ত্রাসী ঘটনাস্থলে গুলি চালাতে সক্ষম হয় এবং শুরু করে এবং এই হিন্দু নরসংহার শুরু করে। বন্দুকের অভাবে বাকিরা সবাই কিন্তু নজর রাখছিল, পাহারা দিচ্ছিল। এবার ভাবুন, এই সব বন্দুক সেখানে পৌঁছে যেত তাহলে কি হতো? একটা হিন্দু পর্যটকও কিন্তু জীবিত ফিরত না। যারা বেঁচে গিয়েছিল, যারা টিভির সামনে বলছে না যে সাক্ষাৎ দিচ্ছেন যে আমি 10 মিনিট আগে 20 মিনিট আগে সেখান থেকে চলে এসেছি, অথবা দূর থেকে দেখেই আমি ছুটে পালিয়ে গেছি, হয়তো তাদেরই একজন বেঁচে থাকতো না যদি এই প্ল্যান এ কাজ করে যেত। এবার বলুন, এই 35 জন সন্ত্রাসীকে গত এক বছর ধরে স্থানীয় জনগণ দিনে চারবার খাবার, পানীয় এবং সমস্ত রকম সুযোগ সুবিধা দিয়ে সহায়তা করছিল, কিন্তু নিরাপত্তা বাহিনী বা পুলিশের কোনো তথ্য কান পর্যন্ত পৌঁছে দেয়নি। তাদের মধ্যে এমনই ঐক্যতা আছে। অনেক ভিডিওতে এটা দেখা গেছে যে স্থানীয় লোকজন পর্যটকদের তাদের বাড়িতে থাকতে বলে আশ্রয় দেওয়ার চেষ্টা করছে, মনে করছে কি সহানুভূতি দেখাচ্ছে না, ওটা ওদের নিয়মেই আছে। আপনারা ভাবছেন কি, যখন যেটা হচ্ছে রেড লাইট এরিয়া সে জায়গাতে নিয়ে গেছে টুরিস্ট জোন করে, তারপরে সেই জায়গা থেকে মানে তাদেরকে কিছুজন গ্রামবাসী তারা সহযোগিতা করছে। কি সহযোগিতা করছে? যদি হোটেলও অনেক দূর হয় তাহলেও তাদের বাড়ির খাবার খেতে পারবে, কিন্তু একটা সব হিন্দুকে ধোকা দেওয়ার এবং বোকা বানানোর একটা প্রদর্শনী মাত্র। কারণ তারা খুব ভালো করেই জানে যে তাদের আয়ের একমাত্র উৎস হচ্ছে এই পর্যটকরা, তাই তাদের বিনোদন দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এবং তাদের যদি যেগুলো মানে বেঁচে এসছে কোনো রকম করে, তো তাদের যদি এটা যদি আমরা মানে যদি আমরা যদি না বলে থাকি, যদি কোনো রকম করে তাদেরকে অত্যাচার করি বা তাদেরকে কোনো কিছু না করি, হেল্প না করি, তাহলে যদি প্রতিবেশী তারা ভাববে না না প্রতিবেশী মানুষগুলো ঠিক ছিল, শুধুমাত্র জঙ্গিরা এসেছিল, এই মানসিকতা আসবে না। ওই জন্য ওখানকার মানুষের যে মোটিভেশন শুনলে আরো মাথা খারাপ হয়ে যেত, প্রচুর একেবারে খাতির সম্মান। এই ভালোবাসা কেবলমাত্র ঘটনার পরেই দৃশ্যমান হয়। ধর্মে একে বলা হয় আলতাকিয়া, মুসলিম ধর্মে একে বলা হয় আলতাকিয়া, যার অর্থ হচ্ছে প্রথমে তাদের হত্যা করা, তারপর তাদের আপনারা কাজ সম্পূর্ণ করতে এবং তাদের সাথে বন্ধুত্ব করে প্রযোজ্য করা। যাতে বন্ধুত্ব মানে আপনাদের যে কাজ, আপনারা যে পর্যটন, আপনার ওদের পর্যটনের ওপর আপনার পেট চলে, তো আপনারা সেই কাজটা পার করুন। যতজনকে মেরেছেন ততক্ষণ ঠিক আছে, বাদ বাকি যারা থাকবে তাদেরকে একটু সুরক্ষা দেবেন, একটু ভালো ব্যবহার করবেন, যাতে তারা পরবর্তীতে আবার আসে। বুঝতে পারছেন কিভাবে ষড়যন্ত্র এরা ছিল যুক্ত, আর ওখানকার মানুষও। আপনারা আমরা চলে যাই কাশ্মীর ঘুরতে চলে যাই, আর এই পেহেলগাঁও সেই জায়গাতে ঘুরতে চলে যাই, কিন্তু সেখানকার মানুষের ব্যবহার খুবই ভালো। কারণ কি বলুন তো, দেখালাম আপনাদেরকে দেখালাম যে ওখানকার মানুষ কেউ বলতে চাইছে না, ওদের মধ্যে কোনো অ্যাক্টিভিটি নেই। লড়াই কিন্তু এখনো এখানে কিন্তু শেষ হয়নি, প্রত্যেকটাকে বেছে বেছে জবাব দেওয়া হবে। পেহেলগাঁও কাণ্ডের পর জঙ্গিদের উদ্দেশ্যে এবং যারা সন্ত্রাস ছড়াচ্ছে তাদের উদ্দেশ্য করে ফের কড়া বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। পেহেলগাঁও হত্যাকাণ্ডের নিন্দে শাহ বলেন, ওরা যেন ভেবে না নেয় যে 26 জনকে হত্যা করে এই লড়াই জিতে গিয়েছে। যারা সন্ত্রাস ছড়াচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি, লড়াই এখনো শেষ হয়নি। আমরা লক্ষ্য নিয়েছি প্রত্যেককে বেছে বেছে জবাব দেব, তাদের থেকে উত্তর চাওয়া হবে। সন্ত্রাসবাদীদের হুঁশিয়ারি দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী জানায়, হামলায় জড়িত কাউকে রেয়াত করা হবে না। তাই এমন কাপুরুষোচিত হামলাকে জঙ্গিরা যেন বড় সাফল্য বলে মনে না করে, সে বিষয়কে আবারও কড়া চুনতি দিয়ে জানিয়ে দিল। দেখবেন আমেরিকা কি করেছে, যেই সিন্ধু চুক্তি বন্ধ হয়ে গেছে, সিন্ধুর জল বন্ধ করে দিয়েছে, সেই খেতে পাচ্ছে না, আমেরিকা গিয়ে করেছে একেবারে মার্কিন যুক্তরাষ্ট্রের গিয়ে পায়ে পড়ছে আমেরিকার কাছে। আর আমেরিকা গলে একেবারে বরফ হয়ে গেছে। দেখবেন আমেরিকা একদিকে সাপোর্ট দিচ্ছে, একদিকে কি বলছে। আমেরিকা সব বিভিন্ন দেশ ইতিমধ্যে পেহেলগাঁও জঙ্গির নিন্দে সরব হয়েছে ঠিকই, তবে ভারত যে পাকিস্তানের জঙ্গিদের দাবি তুলেছে সেই নিয়ে আমেরিকা বা অন্য কোনো তৃতীয় দেশ কোনো মন্তব্য করেনি। জঙ্গি হানায় নিন্দা জানালেও পাকিস্তানের বিরুদ্ধে আন্তর্জাতিক স্তরে কোনো দেশ প্রকাশ্যে সরব হয়নি। সব ভেতরে বলছে হ্যাঁ তুমি ঠিক করছো, তুমি এগিয়ে যাও এগিয়ে যাও, কিন্তু প্রকাশ্যে আন্তর্জাতিক স্তরে কোনো দেশ প্রকাশ্যে কিন্তু সরব হয়নি প্রকাশ্যে। বুধবার ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে কথা বলে মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর মার্কিন বিদেশ সফরে বিবৃতি দিয়ে জানানো হয়েছে যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতকে সহযোগিতার কথা বলেছেন তিনি। একই সঙ্গে উত্তেজনা প্রশমিত করতে, ভালো করে দেখুন, একই সঙ্গে উত্তেজনা কারা করছে, উত্তেজনা কারা তৈরি করেছে? Pakistan, Pakistan এই জিহাদিরা। এই উত্তেজনা প্রশমিত করতে, মানে উত্তেজনাকে প্রশমিত করতে মানে কমাতে এবং দক্ষিণ এশিয়ার শান্তি বজায় রাখতে পাকিস্তানের সঙ্গে সমন্বয় রেখে এগোনোর জন্য ভারতকে প্রস্তাব দিয়েছে রুবিও। পাকিস্তানের সঙ্গে আরো সমন্বয়, বেছে বেছে হিন্দুদের মারছে আর তাদের সঙ্গে সমন্বয়, যাতে আন্তর্জাতিক স্তরে সমন্বয়তা বজায় থাকে, ভারতকে সেই প্রস্তাব দিয়েছে মার্কিনের পক্ষ থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকার পক্ষ থেকে। যেটা পেহেলগাঁওয়ের ঘটনার পরে ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি কিন্তু পেয়েছে। দুপক্ষে একে অন্যের বিরুদ্ধে বেশ কিছু কূটনৈতিক পদক্ষেপ করেছে, যেটা আপনার দেখতে পাচ্ছেন। যেরকম করে সিন্ধুর জল যেরকম আটকে দিয়েছে, অন্যদিকে আবার জল ছেড়ে দিয়ে বন্যা তৈরি করে দিয়েছে। গত বৃহস্পতিবার থেকে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বারবার প্রতি রাত্রেই সংঘর্ষ বিরতি চুক্তির লঙ্ঘনে অভিযোগ উঠেছে পাক সেনার বিরুদ্ধে। পেহেলগাঁও কাণ্ডের পর থেকে নয়াদিল্লিতে ঘন ঘন উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। এই অবস্থায় শাহের বার্তা যথেষ্ট গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ বলে কিন্তু বিশিষ্ট মহল মনে করছেন। এই কাশ্মীরে পেহেলগাঁও সন্ত্রাসী হামলার পর থেকে ইসরায়েল ভারত থেকে অবিচ্ছিন্ন যোগাযোগ রেখেছে। ইসরায়েল ভারত থেকে অবিচ্ছিন্ন যোগাযোগ রেখে কি বলেছেন? ইসরায়েল খোলাখুলিভাবে বলেছেন যে তারা সন্ত্রাসীদের বিরুদ্ধে ভারতকে সম্ভাব্য সকল সহায়তা প্রদান করতে প্রস্তুত।
ইসরায়েলের রাষ্ট্রদূত রিউভেন আজকে কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলাকে 7ই অক্টোবর 2023 তারিখে ইসরায়েলের ফিলিস্তিনি সন্ত্রাসী গোষ্ঠী হামাসের হামলার সাথে তুলনা করেছে। তিনি বলেছেন যে তিনি ভারতের আত্মরক্ষার অধিকারকে দৃঢ়ভাবে সমর্থন করে এই পেহেলগাম হামলাকে গত 2 দশক বেসামরিক নাগরিকদের ওপরে যেভাবে মারাত্মক হামলার মধ্যে একটি হিসেবে তিনি বিবেচনা করেছেন। আজার আরও বলেছেন যে ইসরায়েল ভারতের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে এবং সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের সম্ভাব্য সকল সহায়তা প্রদান করতে প্রস্তুত। এক সাক্ষাৎকারে ইসরায়েলের রাষ্ট্রদূত রিউভেন আজার বলেন, আমরা ভারতের আত্মরক্ষা অধিকারকে সমর্থন করি। ভারত জানে তাদের কি করতে হবে, এটি সার্বভৌমত্বের বিষয়। দেশের গুলির আত্মরক্ষার অধিকার রয়েছে এবং ভারত তা পূর্ণ অধিকার রয়েছে। ভারত নিজস্ব উপায়ে প্রতিক্রিয়া জানিয়ে পূর্ণ স্বাধীনতা রয়েছে। ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে তার দৃঢ় নীতি প্রদর্শন করেছে এবং আমরা বিশ্বাস করি যে ভারত কখনো সন্ত্রাসবাদের কাছে মাথা নত করবে না, অবশ্যই করবে না। তিনি আরও বলেন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য গোয়েন্দা, প্রযুক্তি এবং অন্যান্য ক্ষেত্রে ভারতের সাথে সহযোগিতা জোরদার করতে ইসরায়েল প্রতিশ্রুতিবদ্ধ। আজার পাকিস্তানের তদন্তের দাবিতে তীব্র সমালোচনা করেছেন। পাকিস্তান বলছে তদন্ত করা হোক, কাকে দিয়ে? চীনকে দিয়ে। রাষ্ট্রপুঞ্জের কাছে গেছে যে তদন্ত করতে দিন, আমরা এই ঘটনা ঘটাইনি, তদন্ত করা হোক। এতজন মারা গেল, তদন্ত। তোমাদের জঙ্গি গোষ্ঠী স্বীকার করছে জঙ্গি, তোমরা জঙ্গি গোষ্ঠীকে পালবে কেন? প্রথম।